সাবধান বন্ধুরা, পুরুষোত্তমপুর থেকে power music যখন স্পিকার চেক করছে তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই তো বলি, তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান, ঠিক আছে? এই বেচারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে power music এমন বেশ মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে। D J M X Remix.